হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি বিকালবেলার একটা মজাদার নাস্তা রেসিপি নিয়ে। অবসর সময় এই নাস্তাটা বানিয়ে আপনারা ট্রাই করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপির দিকে। দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো ময়দা, এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এটাকে ভালোভাবে মিক্স করে একটু ঝুরি ঝুরি ভাব করে নিয়ে আসতে হবে। এই কাজটা অবশ্য করবেন। এইভাবে কিছুক্ষণ মাখানোর পরে হাতে মুষ্টি করে দেখবেন এভাবে দলা পেকে গেছে। এরপর পানি ব্যবহার করে ডোটা নিজের মতো করে তৈরি করবেন। তবে পানিটা দিবেন আস্তে আস্তে, ধাপে ধাপে পানি দিয়ে এই ডোটা তৈরি করতে হবে। বেশ কিছুক্ষণ হাতে সময় রেখে এই কাজটা অবশ্যই করবেন, তাহলে আপনার ডো মাখানোটা খুবই ভালো হবে। এই যে ডো মাখানোটা রেডি হয়ে গেছে। এখন এটাকে আমি একটু ম্যারিনেট করে রেখে দিব, যাতে আরও নরমসে ভাব হয়ে আসে আর একটু ফুলে আসে। ততক্ষণে আমি এর ইনগ্রিডিয়েন্টসটা রেডি করে আপনাদেরকে দেখাবো। এখানে আমি নিয়েছি আলু সিদ্ধ, তারপর মশলা যা যা লাগে নিয়েছি। প্রথমে আমি আলুটা একটা মেশারের সাহায্যে মেশ করে নিব। ফুল ম্যাশ হয়ে গেলে আমি এখানে এক এক করে মশলাগুলো ব্যবহার করব। এখানে আমি নিয়েছি হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এরপর দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা, তারপর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন ভালোভাবে হাত দিয়ে এই মিশ্রণটাকে মেখে নিতে হবে। মাখানোর কাজটা খুব ভালোভাবে করবেন যাতে মশলাগুলো সব কিছু একসাথে মিশে যায়। আর আমি এই পুরটা দিয়ে কিন্তু এই নাস্তাটা বানাবো। রেডি হয়ে গেল। এখন আমি যে ঢেকে রেখেছিলাম ডোটাকে আমি এখন নিয়ে নিচ্ছি। দেখেন কতটা নরমচে ভাব হয়ে আসছে। এখন এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব। বড় সাইজের দুইটা রুটি আমি বেলে নিব। এই যে দেখেন, এভাবে হাতে সময় রেখে আমি রুটিটা বড় সাইজের করে করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর আমার সুবিধার জন্য মাঝখানে আমি একটা ছোট বাটি দিয়েছি। এরপর আলু যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা রুটির সব দিকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আর মাঝখানে যে বাটিটা রেখেছিলাম সেটাতে আমি হাত দিয়ে এভাবে চেপে আলু ম্যাশগুলো সব দিকে ছড়িয়ে দিচ্ছি, যাতে আলুর ম্যাশ বাটির ভিতরে প্রবেশ করতে না পারে। এভাবে আমি ধাপে ধাপে করে পুরা রুটির চারিদিকে এভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেলে এরপর আমি বাটিটা নিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন মাঝখানে জায়গাটা কতটুকু ফাঁকা। এরপর আমি এটা আমার নিজের শেপ অনুযায়ী কেটে নিব। 8 পিস, 12 পিস, যে যেভাবে পিস করতে পছন্দ করেন। আমি এটাতে বেশ কিছু পিস করে নিব, 16 পিসের মতো করে কেটে নিব।
যত বড় করে কাটবেন সাইজটা অনেক বড় হবে, আর ছোট করে কাটলে অনেক ছোট সাইজ হবে। সেই কারণে আমি এখানে 16টা পিস করলাম। আপনার রুটি অনুযায়ী আপনি পিসটা পছন্দ করতে পারেন। তো রেডি হয়ে গেছে। এখন আমি এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এক একটা করে বের করে নিব। তারপর হয়ে যাবে অনেক সুন্দর একটা শেপের নাস্তা, দেখতে অনেকটা সুন্দর লাগে। আর এখান থেকে কিন্তু আলুটা একদমই বের হবে না, এই শেপে থাকবে। এই যে দেখেন, আমি সব কয়টা বানিয়ে ফেলেছি। এখন চুলায় তেল গরম করে আমি ফ্রাই করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেক মজাদার একটা নাস্তা আপনাদেরকে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।